অনেকের প্রশ্ন থাকে, চার ফুট প্রস্থর বাথরুমে হাই কমোড এবং লো কমোড বসানো যায় কি, অথবা পাঁচ ফুট প্রস্থ বাথরুমে হাই কমোড এবং লো কমোড বসানো যায় কি। তা আজকে আপনাদের হাই কমোড এবং লো কমোড যে বাথরুমে বসাচ্ছি কীভাবে বসাবেন সেটা দেখাবো, এবং চার ফুট বাথরুমে হাই কমোড লো কমোড বসানো যাবে কি যাবে না তাও দেখাবো। প্রথমে যে বাথরুমে আছে এই বাথরুমের দৈর্ঘ্য প্রস্থটা একটু দেখায়। এই বাথরুমের দৈর্ঘ্য আছে সাত ফিট আর প্রস্থ আছে পাঁচ ফিট। sanitary এবং ইলেকট্রিক সম্পর্কে ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সাত ফিট বাই পাঁচ ফিট বাথরুমে হাই কমোড এবং লো কমোড দুইটা একসাথে বসে আপনাদের দেখাই কীভাবে বসাবেন। সর্বপ্রথম প্যান বাটির সাইজটা একটু মেপে নেই। লো কমোডের বাইশ, বাইশ হচ্ছে দৈর্ঘ্য এবং প্রস্থ আছে সতেরো, আর কমোডের দৈর্ঘ্য আছে ছাব্বিশ আর প্রস্থ আছে চোদ্দো। সাইডের পাশে এগারো ইঞ্চি জায়গা রাখছে, আর পিছনে এ জায়গায় দশ ইঞ্চি রাখা হয়েছে। আর এ পাশে হাই কমোডের সাইডে রাখা হয়েছে দশ ইঞ্চি, পিছনে যেহেতু দুই ইঞ্চি আড়াই ইঞ্চি ক্লিয়ার রাখলে হয়, সমস্যা নেই। তো এই হচ্ছে জায়গা। এখন আপনাদের হাই কমোডটা একটু বসে দেখাই ব্যবহার করা যায় কি। আর মাঝে যে জায়গা আছে কমোড এবং হাই কমোডের, লো কমোড এবং হাই কমোডের বারো ইঞ্চি, মোটামুটি ভালোভাবে ব্যবহার করা যাবে। পাঁচ ফুট জায়গায় হাই কমোড এবং লো কমোড সুন্দরভাবে ব্যবহার করা যাবে। তবে একটা কথা থাকে, বাথরুমের দিক নিয়ে আমরা মুসলিম জাতি হিসেবে কখনোই আপনার পূর্ব পশ্চিম লম্বালম্বি বাথরুম প্যান বাটি এবং লো কমোড হাই কমোড বসানো যায় না, উত্তর দক্ষিণে বসাতে হয়। সেক্ষেত্রে আমাদের আমার সামনের সাইডটা হচ্ছে দক্ষিণ, পিছনে হচ্ছে উত্তর, এ পাশে পূর্ব, এ পাশে পশ্চিম। তো দৈর্ঘ্যটা উত্তর দক্ষিণ লম্বালম্বি আছে, প্রস্থ পূর্ব পশ্চিমে, সেক্ষেত্রে ভালো হয়, খুব সুন্দর। আর চার ফুট বাথরুমের ক্ষেত্রে যদি বাথরুমের দৈর্ঘ্য উত্তর দক্ষিণ লম্বালম্বি হয় আর প্রস্থ চার ফুট হয়, সেক্ষেত্রে আপনারা এরকম পাশাপাশি হাই কমোড এবং লো কমোড বসাতে পারবেন। প্যান পাটির পাশে পাশের সাইডে জায়গা থাকবে হচ্ছে সাত ইঞ্চি, প্লাস কমোডের অপোজিটের সাইডের পাশে জায়গা থাকবে হচ্ছে সাত ইঞ্চি, আর প্যানবাটি কমোডের মাঝে জায়গা থাকবে পাঁচ ইঞ্চি। সাত ইঞ্চি ক্লিয়ার রাখলে টাইলসের জন্য আরও দুই ইঞ্চি চলে যাবে, তো পাঁচ ইঞ্চি থাকবে এ পাশে, পাঁচ ইঞ্চি এ পাশে। প্যানবাটির পিছনে সর্বোচ্চ আপনার আমরা সবসময় বলি বারো ইঞ্চি রাখার জন্য, সেক্ষেত্রে জায়গায় নয় ইঞ্চি রাখা যাবে। কমোডের পিছনে দুই থেকে আড়াই ইঞ্চি রাখলে যথেষ্ট। আর যদি পূর্ব পশ্চিম বাথরুমের দৈর্ঘ্য হয় আর প্রস্থটা যদি আপনার উত্তর দক্ষিণে থাকে সেক্ষেত্রে বা ওই চার ফুট বাথরুমে হাই কমোড লো কমোড বসানো যাবে না কোনোভাবেই। হাই কমোড লো কমোড পাশাপাশি বসালে অবশ্যই চেম্বারটা একই চেম্বারে করতে হবে। প্যান হাই কমোডের এবং লো কমোডের যে চেম্বারটা করবো আমরা, সে চেম্বারটা একই চেম্বারে করতে হবে, আলাদা কোনো উঁচু নিচু চেম্বার করা যাবে না, তাহলে ব্যবহার করতে সুবিধা হবে, আর তা না হলে ব্যবহারও করা যাবে না। আর চেম্বারের চেম্বারটা আমরা তিন ফুটের বেশি করবো না, পর্যাপ্ত জায়গা আছে, তারপরেও তিন ফুটের বেশি করবো না, যে সামনে গোসলের জায়গাটা ভালো জায়গা হবে, এপাশে শাওয়ার হবে, টেবিল লাইন হবে, জায়গাটা খুব বেশি থাকবে, ভালো ব্যবহার করা যাবে। এই বাথরুমের গোসলের জায়গার তো উচ্চতা আছে আপনার সাত ফুট দুই দুই ইঞ্চি, আর প্যান বাটি বসানোর পরে লোকোমোট বসানোর পরে আমাদের উচ্চতা থাকছে সাড়ে ছয় ফিট। বাথরুমটা যেহেতু সেফটি ট্যাঙ্কের উপরে, সেক্ষেত্রে আমরা প্যান হাই হাই কমোড এবং লোকোমোটের লাইনগুলো সেফটি ট্যাঙ্কের ছাদ ছিদ্র করে সেফটি ট্যাঙ্কের ভিতর দিয়ে লাইনগুলো ফিটিং করছে। তারপরেও উচ্চতা দেখেন, প্যান বাটির হাইট উচ্চতা সাত ইঞ্চি উঠে গেছে। এ জায়গায় আপনার লং ট্যাপ বা শর্ট ট্যাপ এই সেফটি ট্যাঙ্কের যে ছাদের উপর দিয়ে ফিট করতে গেলে প্রায় ষোলো থেকে সতেরো থেকে আঠারো ইঞ্চিতে উঠে যাবে। সেক্ষেত্রে অবশ্যই সেফটি ট্যাঙ্কের ছাদ ছিদ্র করে ভিতর দিয়ে ফিটিং করতে হবে, পুরো ফুল ফিটিংগুলো, বাকি ফিটিংগুলো। তো আপনারা চাইলে চার ফুটে চার ফুট পোস্তের বাথরুমও হাই কমোড লো কমোড বসাতে পারবেন। আর যদি পাঁচ ফুট হয়ে থাকে পোস্তটা বাথরুমের, তাহলে আপনার দিকে কোনো সমস্যা না, পাঁচ ফুটে হলে সামনে সামনাসামনি বসানো যাবে হাই কমোড লো কমোড। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না।